মামা আজকে আর খামো না, পেট ফুল লোড হয়ে গেছে। Hey waiter, please come here.
G sir.
টেবিলটা ক্লিন করো।
ও, আজকে অনেক খাবার অপচয় হয়েছে।
হ্যাঁ রাব্বি, কি করস তুই?
জি স্যার।
হট হট, ছোট লোকের বাচ্চা, তুই কাস্টমারের জুটা খাবার খাস কি লিগা? কাস্টমার আমার কমপ্লেন দিয়েছে তুই কাস্টমারের জুটা খাবার খাইস, এরকম তো আমার রেস্টুরেন্ট চলবো না। হ্যাঁ ম্যানেজার।
আসতেছি স্যার, আজকে ধরা খাইছে স্যার। ও যেদিন থেকে আসছে ওর পরের দিন থেকে কাস্টমার ঝুটা খাবার ও চুরি করে খায়। ওরা কতবার মানা করছি স্যার, ঘিন পিত বলতে কোনো কিছু নাই স্যার। ওই খাবারগুলো পকাত পকাত করে খায় স্যার।
রাব্বি, আমি কি তোমার বেতন দেই না?
দেন স্যার।
তাহলে বাসায় খাবার কিনে খেতে পারো না? কাস্টমারের জুটা খাবার খাও, তোমার কি ঘিনপিত বলে কিছু নাই?
স্যার আমার বেতন দেন কত?
এই কত, পাঁচ হাজার টাকা?
বেতন আর টিপস মিলে মাসে সাত হাজার টাকা পাই। বাপটা বাড়িতে পঙ্গু হয়ে পড়ে আছে, মাটা অসুস্থ বিছানায়, ওনাদের মাসে ওষুধ কিনতেই যায় পাঁচ হাজার টাকা। স্যার আমি বেতন যা পাই, টিপস যা পাই, পুরো টাকাটাই আমি বাড়িতে পাঠাই। মাস শেষে স্যার আমার হাতে কিছুই থাকে না, তাই বাধ্য হয়ে স্যার রেস্টুরেন্টের ওয়েস্টেজ খাবারটা খেয়ে কোন রকম দিনটা কাটাই। আর স্যার ক্ষুধার জ্বালা বড় জ্বালা, পেটে ক্ষুদা লাগলে অত ঘিনপিত আসেনা। স্যার বর্তমান সময় পাঁচ সাত হাজার টাকা বেতনে কি হয় বলেন? স্যার আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দেন, আর খাবো না স্যার।
রাব্বি, মন খারাপ করো না, আমি তোমার প্রবলেমটা বুঝতে পারছি। আজকের থেকে তোমার স্যালারি আমি দশ হাজার টাকা করে দিলাম। আর ঝুটা খাবার কখনো খাইও না, এতে স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। মানুষ কেন যে যায় না বুঝে খাবার অপচয় করে। সরি রাব্বি, এরপর কোনো প্রবলেম হলে আমাকে জানিও।